কিন্তু জিন সুগা যদি বিয়ের কাছে আসতে চায় তখন কি করবে? এটাই আসল সময় বেসমেন্টে যাওয়া। ছাড়ো বলছি আমাকে, জাঙ্কুক ভাইকে বলে দেবো না। এখানে দুটো জিমিন কেন? একটা জিমিনও নেই। ওকে নামিয়ে দাও না, এত বড় বস্তাটাকে কিভাবে তুললে তুমি? জিমিন, আমার জিমিন। ভাই, তোর কি হয়েছে রে? আমার একটা ভুলের কারণে বাড়ির সকলের প্রাণ টানা যায়।
수영아!
How dare you! সুগা ভাই, কি বাজে ভাবে টাচ করেছে নি। এর চোখের পানির প্রতিটা ফোঁটা মূল্য ওকে দিতে হবে। টুনটুনিমা, কি হয়েছে? এত ভয় পেয়েছো কেন? আমাদের বলো কি হয়েছে, ভয় পাওয়ার কিছুই নেই। কি হয়েছে তোমার? I will just eat him without cooking. আমি বুড়োটাকে ছাড়বো না ভি, কিছুতেই ছাড়বো না। ছাড়বো না মানে ছাড়বো না। শুনতে পেলে ভি, আমি ওকে কিছুতেই ছাড়বো না। ওই বুড়োর হাড়গোড়গুলো আমি ভেঙে খেয়ে নেব। ও, আমি জানি তুই ওকে ছাড়বি না জিন। আমি তো অন্য কিছু ভাবছি যা আমাকে ভাবা দরকার, বুঝলি জিন? তোর ওই বজ্জাত ভাইটাকে একটা শিক্ষা দিতেই হবে। এবার দেখ জিন আমি কি করি। এবার তোর হেল্প ছাড়াই আমি জাঙ্কুক ভাইকে শায়েস্তা করবো, দেখে নিস। তুই তাহলে বুড়োটার থেকে সরে জাঙ্কুক ভাইয়ের পেছনে লাগবি নাকি? হ্যাঁ, তুই তো আছিস বুড়োটাকে হ্যান্ডেল করার জন্য। ভি, তুইও তোর আরএমজির মতো আমার ঘরে সব ঝামেলা দিয়ে নিজেরা শান্তিতে থাকছিস। আমি আসছি মিস্টার জুন জাঙ্কুক। কাল যেন তুমি কারের বদলে বাসে ট্রামে যাও তার ব্যবস্থাই করতে আসছি আমি। কাল তুমি কারে করে অফিসে যেতে পারবে না জাঙ্কুক ভাই। ভাগ ভাগ ভি, খুলছে না কেন? খোল খোল। এখন কি করি? আমি এখন এখান থেকে বাইরে কিভাবে বেরোবো?
তুমি কি করছো কি আমার কাপড়ের ভেতরে লুকিয়ে? এখন আমি জাঙ্কুক ভাইকে কি বলবো? হুম, বেরিয়ে এসো ওখান থেকে। জাঙ্কুক ভাই, আমি কি জানতে পারি কি এমন প্রয়োজনে তুমি বাইরে গেছিলে এই সময়? শেয়ার করা যায় কি? না মানে আমাদের বাড়িতে এই নিয়মটা নেই তো, তাই জিজ্ঞেস করছিলাম। আমাদের বাড়িতে মেয়েরা একা রাতে কোথাও বেরোয় না, খুব দরকার হলে তাদের সঙ্গে কোনো না কোনো পুরুষ যায়। ইনফ্যাক্ট আমাদের এখানে এমন কোনো প্রচলন শুরু হয়নি যেখানে রাতের বেলা একা একা মেয়েরা বেরোচ্ছে। দেখো, আমার কিছু দরকার ছিল এজন্য আমি বাইরে গেছিলাম, তুমি আমাকে এভাবে কেন শোনাচ্ছ? You are a lady, stop it! This is not your America. You have to remember that এটা তোমার আমেরিকা নয়, এটা Korea. Do you really have any idea? যদি তোমার কিছু হয়ে যেত তার কোনো খেয়াল রেখেছো ড্যাম ইট? জিহব ঠিক বলেছে মা, যদি তোমার বাইরে যাওয়ারই ছিল আমাদেরকে না বলো, জিহবকে বলতে, ও তোমাকে নিয়ে যেত। আচ্ছা, এসব বাদ দাও, এরপর থেকে একটু খেয়াল রাখবে, ঠিক আছে মা? এখানে বাকি সব মেয়েরা যেভাবে চলে তোমাকেও সেভাবেই চলতে হবে। Remember my word, second time যেন মনে করিয়ে দিতে না হয়। কোথাও যেতে হলে আমাকে যেন বলা হয়, আমি নিয়ে যাব, বোঝা গেল? আমার কথা কি বোঝা গেল? আমি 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 তোমাকে কিছু একটা জিজ্ঞেস করছি, Can you please give me an answer? How stubborn. তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি তোমাকে কিছু একটা জিজ্ঞেস করছি। মা, জিহব যা বলছে তার উত্তর দাও, এভাবে চুপ করে থেকো না, বলো আমি বুঝতে পেরেছি। ও যা বলেছে সবকিছু বুঝতে পেরেছো তো, তাই না মা? হ্যাঁ, বুঝতে পেরেছি। এদেরকে কিছু বলা যায় না দেখছি। আমি ঘরে গেলাম। বাহ, যেখানেই যাই শুধু পাখি দেখতে পাই। এই বাড়িতে এক ঝাঁক পাখি। আমাকে ডেকেছিলে? হ্যাঁ গো, আমি তোমাকে ডেকেছিলাম। এখনই তুমি? আমি আসছি সোনামণি। আসতে তো দেরি করলে কেন তুমি? কথাই বলবো না। এই মেয়ে, রাগ করলি আমার উপর।
আর হবে না রে পাখি, এবারের মতো ক্ষমা করে দে বুড়োটাকে। আর এমন হবে না তো? আমাকে কি কিছু বলতে চাস তুই? বল। দেখ সোনা, বলে দে, আর কষ্ট দিস নাই বুড়োটাকে। কেন ডেকেছিস বল না, বলে দে না সোনা পাখি। ওই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেবো, শুধু তোতা পাখির মতো একবার মুখ ফুটে বল সোনা। এই বুড়োটা তো ভালোই খারাপ। কি হলো বল না সোনা, বল। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি গো। তুমি কি আমাকে ভালোবাসবে? তোকে ভালো না বেশি পারা যায় বল সোনা। এবার দেখ তোকে আমি কিভাবে আমার মনের রানী বানিয়ে রাখি। এই শোন না সোনা, আমরা একসাথে এক ঘরে থাকবো তো বল। তুই আবার তুই আবার পরে না বলবি না তো? দাঁড়া না বুড়ো, একসাথে থাকার শখ আমি মিটাচ্ছি তো। আমি যে ভি নই সেটা তোকে হারে হারে টের পাবো। এই তল্লাটে সবাই জিনকে চেনে, এবার তুইও চিনবি। এ তুই চুপ করে গেলি কেন? তোর মন কি বদলে গেল নাকি? না গো না, এমনটা একদমই নয়। আমার রানীর মতো কথা। এই আমি না তোমার সাথে এক্ষুনি ঘুরতে যেতে চাই গো। সে কি আর বলতে, আয় তাহলে আমার হাতটা ধর। এই ধরলাম, এবার চলো। এই এত কি দেখছো? হ্যাঁ চলো, এবার তাহলে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় যাই। চল চল চল, তোকে এবার একটু ঘুরিয়ে নিয়ে আসি। কোথায় যাচ্ছেন কাকু? আরে তোদের বাড়ির মেয়ের ঘুরতে যাওয়ার শখ হয়েছে রে, তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু কাকু মশাই, রাত দুপুরে ঘুরতে যাওয়া এত বড় একটা মেয়েকে নিয়ে আমার মনে হয় ঠিক হবে না। মেজো বাবা, আমি তো নানা ভাইয়ের সাথেই যাচ্ছি, এভাবে থামাচ্ছ কেন আমাদেরকে? এরা দুজন কি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে নাকি? কোনো ম্যানার্সই জানে না যে রাত দুপুরে ঘুরতে নেই। না না অমরেশ, এখন আর একা একা রাত দুপুরে এই ভারী মেয়েটাকে নিয়ে ঘুরতে যেতে হবে না। তুমি চাইলে আমরা দুজন। হ্যাঁ কাকুমা ঠিক বলেছে, দুষ্টু মেয়ে তো বিপদ হতে পারে, যাওয়াটা ঠিক হবে না। তুমি আমাকে বাধা দিতে পারো না, আমি যাবোই। জিন, তোর নানির কথা শোনার ঘরে যা, এখন কোথাও যেতে হবে না। কই গো, রান্না বান্না কি হলো? এবার অমরেশকে সবাই একটা পেন নাম কর দেখি বাছা, তারপর খাওয়া দাওয়া হবে খান। নে নে শুরু কর। শয়তান বুড়িটা আমার প্ল্যান চপাট করতে চায়, কিন্তু এটা জেনে না যে জিনের প্ল্যান কখনোই ফেল হয়। মেয়ে বিয়ের উপযোগী, কিন্তু মায়ের রূপ তো একটুও কমেনি দেখি। খুব সুন্দর, সুস্বাদু। ধন্যবাদ কাকুমশাই। শোনো না নানাজি, আমরা কিন্তু কাল ঘুরতে যাব তাহলে। হ্যাঁ নিশ্চয় নিশ্চয় আমরা কাল ঘুরতে যাব সোনা পাখি।
আমি যাচ্ছি এখন। যেতে পারবে না তুমি। You can't go. নিজের রাগটা কন্ট্রোল করতে পারছি না। ওই বুড়োকে এ বাড়ি থেকে একবার বের করতে পারলেই তোকে শেষ করেই দম নেব। জিমিন, সুগা ভাই আপনি? আমি তোমাকে কিছু বলতে এসেছি জিমিন। হ্যাঁ নিশ্চয়ই সুগা ভাই বলুন। আবার এসেছে ডিস্টার্ব করতে। জিমিন তুমি তো জানো আমি ড্রাঙ্ক ছিলাম, কিন্তু আমি ইন্টেনশনালি এসব করিনি। আসলে না মোজোর বোতলে কেউ সব ছাই পাশ রেখে দিয়েছিল, আর সেটা মোজো ভেবে আমি খেয়ে নিয়েছি। আমাকে প্লিজ ভুল বুঝো না তুমি। এই মিথ্যুক পাগলটা আমাকে সাফাই দিচ্ছে কেন? জিমিন তুমি কি এটা বিলিভ করো যে আমি মদ খেতে পারি? না একদম না, আমি তো বিশ্বাসই করছি না যে তুমি মদ খেতে পারো। আর একটা কথা তোমাকে বলতে চাই জিমিন, আমি যা করছি সব আমার ভাইয়ের জন্য, প্লিজ আমাকে পারলে ক্ষমা করে দিও। এতে করে সবাই খুশি থাকবে আর জাংকুক ভাই তোমাকে সুখে রাখবে, দেখে নিও। একবার শুধু জাংকুক ভাইয়ের সাথে তোমার বিয়ে হোক, believe me Jimin, you will be happy the most. কি বলছো এসব? আমার বিয়ে তো জেহব ভাইয়ের সাথে ফিক্স, আর জাংকুক ভাইয়েরও তো বিয়ে হয়ে গেছে সুন্দরী ভাবের সাথে। আবার সেই সুন্দরীর নাম। তুমি কি জিনের মতো ভুলে যাওয়ার অ্যাক্টিং শুরু করলে জিমিন, নাকি জিনের মতো মজা করা শুরু করলে? You know Jimin, এটা মজা করার বিষয় বা সিচুয়েশন কোনোটাই না। আমি মজাই করছিলাম। Sorry sorry for kidding with you, extremely sorry Suga ভাই। চুপ চুপ করো বি, আমার কথাটা একটু শোনো প্লিজ। বি একটু চুপ করো, আমার কথাটা তো শোনো। Um I'm sorry. আমি যাচ্ছি। I love you, V. I love you. শোনো সুগা ভাই। হ্যাঁ জিমিন, আরো কিছু বলতে চাও? আমি শুধু এটা বলতে চাই, তুমি আমাকে প্রমিস করেছিলে তুমি কোনোদিন মদ খাবে না, তাহলে কেন সুগা ভাই?
তোমাকে তো একটু আগেই বলেছি জিমিন যে আমি ইচ্ছে করে খাইনি মদ। একটু আগে আমাকে বলেছো তুমি? জিমিনের হয়েছেটা কি? সুগা ভাই মনে হয় লোকটাকে বলেছে। জিমিন তোমার কি হয়েছে, এত ভুলে যাচ্ছ কেন তুমি? না সুগা ভাই তেমন কিছু না, আমি তো মজা করছিলাম তোমার সাথে। আচ্ছা সুগা ভাই আমি তাহলে যাই। জিমিন, জিমিন আমি তোমাকে জানো জিমিন, তুমি না আমার স্বপ্নে দেখা সেই পরীর মতো যাকে সবসময় চেয়েছিলাম, আর সৌভাগ্যক্রমে তাকে পেয়েওছি, আবার হারিয়েও ফেলেছি। না সরি, হারাইনি, নিজেই ছেড়ে দিয়েছি। How disgusting person I am, যাকে আমি নিজের থেকেও বেশি চেয়েছি, আমি নিজেই তাকে আমার থেকে দূরে করেছি। যদি জানতাম আমার ভাইয়ের পছন্দ আর আমার পছন্দের একটা মেয়ে, তাহলে আমি আমার সব পছন্দ থেকে দূরে থাকতাম, আর এত কষ্ট পেতে হতো না। সরি জিমিন, আসলে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আমি পাগলের মতো যা খুশি বলছি, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম সুগা ভাই, তুমি আমার কথা একবারও ভাবলে না।
কোথায় যাচ্ছে গো আমরেশ?
আবার বুড়িটা। ওই যে কাল বলেছিলাম না ঘুরতে যাব তোমার নাতনিকে নিয়ে, সেখানেই যাচ্ছি ঘুরতে।
আমিও যদি আজ অমরেশের সাথে যেতে পারি তাহলে তো মজাই মজা। শোনো অমরেশ, আমাকেও নিয়ে চলো না, আমরা অনেক মজা করতে পারবো অমরেশ। কি গো, কিছু বলছো না যে? যাবে আমার সাথে?
কিন্তু দুপে মোটরসাইকেল তো তোমাকে নিতে চাইবে না দলু। মানে আমরা দুজন যাচ্ছি, তৃতীয় ব্যক্তি তো উঠতে পারবে না, তাই বলছিলাম।
তাহলে গিফট বুঝলে অমরেশ, এত বড় মেয়েকে নিয়ে বেরোলে আবার কোন বিপদ আপদ হয় রাস্তাঘাটে। দেখো নানি, আমি কাল থেকে নানা বাড়ির সাথে যেতে যাচ্ছি, তুমি এভাবে আমাকে আটকাতে পারবে না, আমি যাবো মানে যাবোই।
দেখো বাচ্চা মেয়েটা যেতে চাইছে, তুমি আর না করো না দলু।
তাহলে আমরা দুজন যেতে পারবো না বলছো?
এই বুড়িটা তো পেছনই ছাড়ছে না।
দেখো নানি, আমাদের যদি তুমি যেতে না দাও, বাড়ির সবাইকে ডেকে বলবো তুমি আমাকে যেতে দিচ্ছ না, কিন্তু তুমি নিজে যাচ্ছ ঘুরতে।
আর বাধা দিও না বুঝলে।
আমি আর কি বলবো, যাও ঘুরতে। আমার কচি মন নিয়ে আমাকে ঘরেই থাকতে হবে।
চল চল জিম যাই।
জিন এভাবে একা ঘুরতে গেছে, উনি তো বৃদ্ধ মানুষ, জিনকে কিভাবে প্রোটেক্ট করবেন কোনো বিপদ আপদ হলে? তোমার সাথে তো একটু ভালোভাবে গল্পও করতে পারি না। আরে আজ সানডে, আজ একটু জমিয়ে কথা হবে, কি বলো? জি আঙ্কেল। তোমার অফিস কাজ সব ঠিকঠাক চলছে তো? আসলে আঙ্কেল আমার না একটা কাজ মনে পড়ে গেল, আমার এখনই যেতে হবে।
তুমি বুঝি মদও খাও?
মদ তো পুরুষের শান রে, এটা না খেলে পুরুষত্ব থাকে নাকি?
তাই তো তাই তো তাই তো, তুমি তো আসল পুরুষ।
এই পুরো মদের দোকানটা আমি তোর জন্য কিনে নিতে পারি। জিন এখানে কি করছে? তার কি কোনো সেন্স নেই এই জায়গাটার ব্যাপারে? What's happening over there? এই কি করছিস এসব? মারবি নাকি আমাকে?
হ্যাঁ রে বুড়ো, তোকে তো গণধোলাই দিতেই এখানে এনেছি।
আমাকে তুই এত পছন্দ করিস না?
হ্যাঁ। ইস, দিবে বড় লাগলো রে। সময় এসে গেছে, এবার শুধু চিল্লিয়ে চিল্লিয়ে লোক ডাকার পালা।
আর জনগণ এই বুড়োর হাড়গোড় পাউডার বানিয়ে দেবে। দে দেখি তোর হাতখানা একবার, একটা চুমু খাই। আমার স্ত্রীকে টাচ করার সাহস হলো কিভাবে তোর? এমন ভুল দ্বিতীয়বার হলে প্রাণে মেরে দেব। রিমেম্বার। চলো।
কি হয়েছে বিয়াপু, এভাবে কেন দেখছো?
জিমিন, তুমি ঠিকভাবে লিপস্টিক লাগাতে পারছো না, কি হয়েছে তোমার?
<laughs> কিছু না আপু।
তুমি ছাড়ো, আমাকে দাও, আমি তোমাকে লিপস্টিক লাগিয়ে দিই। দেখো তোমাকে কত সুন্দর লাগে।
ভি আমাকে তখন থেকে ছাড়ছেই না। ওই বুড়োটা অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছে।
<laughs> তোমাকে অনেক সুন্দর লাগছে জিমি। আমি অনেক সুন্দর করে জিমিনকে লিপস্টিক দিয়েছি।
বিয়ের জন্য আমি বেরোতেই পারছি না, আমাকে তাড়াতাড়ি বের হতে হবে, কিন্তু কিভাবে?